সালমোনোলিলা একটি বিশেষ ধরনের রোগ। পোলট্রিতে এই রোগ হলে ছোট ছোট বাচ্চারা আপনার ফিফটি পার্সেন্ট মারা যেতে পারে। আর বড় মুরগি যদি এ রোগে আক্রান্ত হয় তাহলে মারা যাবে না, আপনার হবে কি ডিম পড়া বন্ধ করে দেবে। আর মাংসের মুরগি হলে তো সমস্যা নেই, খুব একটা সমস্যা হয় না। আর এই রোগের কারণে আপনার পোলট্রির মূলত হয় কি, লিভার বড় হয়ে যায়, কিডনি বড় হয়ে যায়, লিভার ফুলে যায়, এই আর কি। তারপর আপনার এ রোগের এ রোগের চিকিৎসা খুব দ্রুত দিতে পারলে আপনার খুব দ্রুতই সেরে যাবে। সবসময় পোলট্রি খেয়াল করবেন। আর এ রোগের কারণে মুরগির বাচ্চা জিম দিয়ে বসে থাকে, হ্যাঁ, পাতলা পায়খানা করে, এটা তো আগেই বলেছি। একটু ভালোভাবে ট্রিটমেন্ট করলে এ রোগে পোলট্রি বেঁচে যেতে পারে।